প্রতি বছর পশ্চিমবঙ্গ সহ গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা, রাজস্থান, পাঞ্জাব ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গাসাগর মেলায় যোগ দিতে আসেন। এই বিশাল জনসমাগমে ভিড় নিয়ন্ত্রণ থেকে শুরু করে তীর্থযাত্রীদের সুরক্ষা সব মিলিয়ে অন্যতম বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় প্রশাসনের কাছে। দুর্ঘটনা এড়াতে এবং প্রয়োজনীয় সহযোগিতা পৌঁছে দিতে এবছর গঙ্গাসাগর মেলায় বড় পরিসরে প্রস্তুতি শুরু করেছে ভারত সেবাশ্রম সংঘ। সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ বুধবার কলকাতার বালিগঞ্জে সংঘের প্রধান কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, এবছর পনেরোশোরও বেশি প্রশিক্ষণপ্রাপ্ত স্বেচ্ছাসেবক থাকছে। ইতিমধ্যেই এই স্বেচ্ছাসেবকরা সাগর সৈকতে কাজ শুরু করেছেন। তীর্থযাত্রীদের সঠিক পথে গাইড করা, পাশাপাশি ভিড়ের চাপে কেউ বিপদে পড়লে তাকে দ্রুত সাহায্য পৌঁছে দেওয়াই তাদের মূল দায়িত্ব। তিনি আরও জানান, সাগরে নামার সময় লাইফ জ্যাকেট ব্যবহারে মানুষকে উৎসাহিত করা হবে। কেউ যদি ভুলবশত স্রোতে ভেসে যান, তাদের উদ্ধার করে নিরাপদে ফেরাতে বিশেষ টিম প্রস্তুত থাকবে। এছাড়াও এবছর তীর্থযাত্রীদের জন্য পাঁচ হাজারেরও বেশি রাত্রিবাসের ছাউনি এবং দুশোটিরও বেশি সুলভ প্রাথমিক চিকিৎসা কেন্দ্র খোলা হচ্ছে। অসুস্থ তীর্থযাত্রীদের দ্রুত হাসপাতালে ভর্তি করানোর ব্যবস্থাও করা হচ্ছে। একাধিক অ্যাম্বুলেন্স সার্ভিস সারাক্ষণ প্রস্তুত থাকবে বলে জানিয়েছেন স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ। প্রতিদিন লক্ষাধিক মানুষের জন্য বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণের পরিকল্পনাও রয়েছে সংঘের। ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, যথাযথ শৃঙ্খলা ও সহযোগিতার মাধ্যমে ভক্তদের গঙ্গাসাগর তীর্থযাত্রা আরও নিরাপদ ও নির্বিঘ্ন করাই তাদের লক্ষ্য। Bureau report, Positive Barta.
আমরা প্রায় পনেরোশো ভলেন্টিয়ার স্বয়ংসেবক, যারা স্পেশালি সুইমার্স, লাইফ সেভাররা থাকে, তারাই যে ঘাটের ওপর আমাদের স্পেশাল ডিউটি হচ্ছে লঞ্চ থেকে নামা, লঞ্চ থেকে তোলা। চারটে ঘাট আছে, এখান থেকে কাকদ্বীপ আট নম্বর লট আর নামখানা যাওয়ার সময়, ওখান থেকে ওপারে হচ্ছে চেমাগুড়ি আর কচুবেড়িয়া, আর একটা চেমাগুড়ির পাশে আর একটা ইয়ে হয়েছে বেনুবন। এই জায়গায় আমাদের ভলান্টিয়াররা থাকে, মোট পনেরোশো ভলান্টিয়ার আছে। এবং গঙ্গাসাগর ওখান থেকে তিরিশ কিলোমিটার যেতে হয় কচুবেড়িয়া থেকে, সেখানেও বাস থেকে নামানো তোলা এটা ভলেন্টিয়াররা থাকে আমাদের। তো পনেরোশো ভলেন্টিয়ার থাকে, প্রায় একশো সন্ন্যাসী ব্রহ্মচারী থাকেন, তারা দেখাশোনা করছে না, সুপারভাইজ করছে। অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে আমাদের, ambulance point to point ambulance রাখা হয়েছে, মেডিকেল সার্ভিস রয়েছে, ফার্স্ট এডার্স রয়েছে, হ্যাঁ, আমার স্ট্রেচার লাগানো আছে, হুইল চেয়ার দেওয়া হয়েছে, যতটা পারে সাহায্য করা যায়।
আর কি কি সংগঠন?
আমার চা খাওয়াই, গরম গরম চা, ঠান্ডার মধ্যে চা ফ্রি খাওয়ানা। আর পাঁচ হাজার সাত হাজার লোক গিয়ে থাকছে আমাদের ওখানে। সারা বিরাট প্রায় পনেরো বিঘা বিশ বিঘার জমির উপর আশ্রম রয়েছে, দুশো লোক কামরা রয়েছে। তো ওখানে সব লোককে ছাদে টাদে যে কোনো জায়গায় প্যান্ডেল করে রাখা হয়েছে এবং খাওয়ার ব্যবস্থা চলছে সাত দিন দশ দিন যাবত।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.